কামরা তো সাইডে ফেলাইছি।
কি কেমন
আরে ওই বুইরা বেটার সাই সম্পত্তি ফেলা টাকা পয়সা যেমনি যদ্দূর আছে সব তো এখন আমার করে ফেলাইছি।
কি বলো, কোন সময়
কয় আবার কোন সময় আমি তো এই ধান্দাই ছিলাম কখন সবকিছু হাতে কইরা নিমু, এখন সবকিছু আমার হয়ে গেছে। এখন ও যাক জাহান নামে যাক, তা তো আমার কোনো আপত্তি নেই। তুমি আর আমি এখন সুখে শান্তিতে ঘর সংসার করবো আর কি।
আবার আইয়া বাধা দিব না তো?
বাধা দিব কি, যেহেতু এই ফ্ল্যাট তারপর টাকা পয়সা যেমনি যেমনি যা যেখানে যা আছে আর কি সবকিছু এখন আমার করে ফেলাইছে, এখন সে কিছু করতে পারবে না।
হুম, তাই? তাহলে তো ভালোই হলো, মজ মস্তি হইব। আজকে রাত্রে একটা পার্টির আয়োজন করবো নি, বাংলা ফরেন সব কিছু নিয়ে।
আরে এত তাড়াতাড়ি না, কিছুদিন যাক।
তাহলে তাই যোগাযোগ আছে ওর সাথে?
কার সাথে? হ্যাঁ যোগাযোগ আছে না, টাকা পয়সা আনা লাগবো না।
হ্যাঁ, যোগাযোগ করে আরো টাকা পয়সা আনবা, যা দিতে পারে। গাড়ি বাড়ি গাড়ি করতে হইবে না, গাড়ি কিনতে হইবে না?
ও তোমার একটা ওই তোমার কামের স্বামী, তোমার ছাড়া আমার কিছু লাগে? হ্যাঁ
তা তো আমি জানি তুমি আমার কত ভালোবাসো। মানে গাড়ি ওটা কিনে দিবা, টাকা এনে ওটা কিনে দাও।
হ্যাঁ তোমার আর ওয়ান ফাইভ কিনে দিব, তুমি চালাবা আমি পিছনে বসবো, ঠিক আছে?
হুম, আমরা পঙ্খিরাজের মতো উড়ে যাবো, গাড়ি চালাম, আকাশে উড়বো।
জান এখন বলো বিয়েটা কবে করবা?
বিয়ে বিয়ে ছাড়াই তো আমরা সংসার করতেছি, আবার বিয়ে করার কি দরকার?
এটা কোনো কথা, বিয়ে করা লাগবে না?
বিয়ে ছাড়াই তো আমরা দুই বছর ধরে সংসার করতেছি। এখন তো সবাই জানে যে আমরা বিয়ে করছি। তো তুমি তো আমার সব কথাই রাখো, আমি এটা একটু রাখার চেষ্টা করবো।
হ্যাঁ বলো।
শোনো, এই ফ্ল্যাটটা না আমার কাছে, আমার নামে লিখে দাও।
এই ফ্ল্যাট?
হ্যাঁ, এই তো সামান্য, এই যে এই ফ্ল্যাটটা লিখে দাও, ওই যে বড়গুলো ওটি তোমার নামে থাক।
আচ্ছা ঠিক আছে, তুমি তো শুধুমাত্র একটা ফ্ল্যাটই চাইছো।
আমার মানেই তো তোমার, আর তোমার মানেই তো আমার, নাকি?
হ্যাঁ
তোমার, তুমি মেয়ে মানুষ, তোমার কাছে একটা কিছু থাকলে ওটা দেখা যায় যে কেউ লোভ দিলে ছিনতাই করে নিয়ে যেতে পারে, ছিনেই নিতে পারে। আমার কাছে থাকলে তো নেওয়া সম্ভব না, সেই পে থাকবে, ওই জন্য আঁকড়ে ধরে রাখবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আর ওই যে গুলশানে একটা বাড়ি আছে না, ওইটা লিখে দিবা।
তুমি তো ফ্ল্যাট নিতেইছো, তারপর আবার
হয় বাড়িটা থাকলে একটা পরিচয় থাকে। আর শোনো, তোমার জামাই তো মাসে আল্লাহ দিলে কোটি কোটি টাকা ইনকাম করে, ব্যবসা করে ভালোই, তুমি যে কোনো মুহূর্তে চাইয়ে নিতে পারবা। কিন্তু আমি একটা ইয়ং ছেলে, স্মার্ট ছেলে, আমি কেমনে, আমি আমার কাজ দ্বারা কি কাজ করা শোভা পায়? আমি যদি কাজ করি তাহলে তোমার সময় দিতে পারবো বলো?
না।
তাহলে আর তুমি একটা বিবাহিত মেয়ে, তোমার কাছে আমি সব সময় থাকি, তোমার কাছে একটা দাবি করলে এটা আমি তুমি পূরণ করবা না?
হ্যাঁ অবশ্যই।
তাহলে ওইটা আমার নামে লিখে দাও।
আচ্ছা ঠিক আছে বাবু, সমস্যা নাই, দিব না।
কবে লিখে দিবা?
আজ কি লিখে দিব?
আজকে।
হ্যাঁ
চলো তাহলে রেজিস্ট্রি অফিসে যাইয়ে ওইটা লিখে নিয়ে আসি, নিজের নামে নাম ট্রান্সফার করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো।
হয়।
কি রে, এই ছেলেকে?
সবগুলা এই ছেলেকে মানে আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড।
কি বয়ফ্রেন্ড তো বয়ফ্রেন্ড,
যা জানেনি কে
আমার হাজবেন্ড।
এই সেই মাথায় মাল নাই।
হ্যাঁ যাই হোক,
তুমি আমার এই ফ্ল্যাটে একটা ছেলে আনলে তুমি এসব কি কইতেছো আমারে?
ফ্ল্যাট কার ফ্ল্যাট?
আমার
তোর ফ্ল্যাট। কিসের ফ্ল্যাট তোর? ফ্ল্যাট আমার নামে। আর আরে বলতেছিস কি বয়ফ্রেন্ড আমার? বয়ফ্রেন্ড না, আমার স্বামী।
কে তোরা কি বিয়ে করছো?
হ্যাঁ আমরা বিয়ে করছি।
মাজারে গিয়ে বিয়ে করছি।
আমি এই বাহিরে টাকা পয়সা পাঠাইছি, আর এই আমার মা বাপের, আরে আল্লাহ, আমার মা বাপেরও আমি ঠিক মতো টাকা দিই।
এই মেয়ার খালি টাকা পয়সা দিয়ে কি বউ চালান যায়? বউ চালাইতে আপনার বউ যুব যুবতী বউ, শোনেন, যুবতী বউ রাইখা বিদেশ গেলে বউ থাকে?
আর বউ তো আমার বিশ্বাসঘাতকতা করছে। এই মেয়ে, আমার লজ্জা শরম আছে?
বউর একটা চাই,
একটা বিয়েতে মেয়ের কাছে আই আপনি আবার এই ফাল পারেন বেশি।
আপনার বউর একটা চাহিদা আছে না? আমি তো আরো আপনার উপকার করছি, আপনার বউয়ের ওই চাহিদা মিটাই দিছি আমি।
হুম, উপকার করছো?
তার
কি উপকার করছো না সবকিছু নেছো নিজের নামে? হাইয়া ক, কত টাকা নেছো এত যাবত?
আরে না, আমি টাকা পয়সা নিমুকে, আপনি তো আপনার ডাইরেক্ট।
এই তো আমি বাহিরে গেছি, এই যে গয়না গাটি, তোমার আসবাবপত্র, সোফা, ফার্নিচার, কি জন্য?
হুম।
এই চুপ কর, লজ্জা শরম নাই তোর? হ্যাঁ আমার এই বিয়ে করে রাখা, বিয়ের দুই তিন দিন পরে গেছে।
এটা ফ্ল্যাট কিনলাম কি জন্য? তো আমাদের সুখের জন্যই তো।
এই ফ্ল্যাট কিনলে কি সুখ হয়? হ্যাঁ তুই আমার শারীরিক সুখ দিছ কোনদিন? দিছস? আবার বড় বড় কথা কইতেছস।
তা আমি এই তো আইসে পড়ছি না বিদেশ থেকে।
আর আপনি কথায় কথায় বলতেছেন আপনার ফ্ল্যাট, আপনার ফ্ল্যাট, ফ্ল্যাট কি আপনার আছে এখন আর? হ্যাঁ,
ফ্ল্যাট আমার নামে, এন্ড বের হ বাসা থেকে, বের হ।
চোখ পড়লে তুমি এভাবে তো প্রতারণা করতে পারো না।
তোর চোখ পোল্ডের গুষ্টি মারি। কামিনে যে পঞ্চাশ লাখ টাকা আছে না, ওই পঞ্চাশ লাখ টাকা এই জায়গায় রাখে তারপরে এই জায়গা থেকে বাইরে হবি।
আপনি আইসে তো মেয়া ব্যাঘাত ঘটাই দিলেন ফ্ল্যাটটা।
তুমি আমার সব সম্পদকে আত্মসাৎ করছো।
চোখে দেখোসটা কি করছি আমি কিছু জানতেছি না। কামিনের পঞ্চাশ লাখ টাকা এই জায়গায় রাখে তারপর যা,
হায় রে মাবুদ, আমি আমার মা বাপেরও টাকা পাঠাই নেই, সব এই মহিলারে দিছি, আর এই মহিলা সবকিছু নিজের করছে, আমার পথের ভিখারি।
বের হ ফকিন্নির বাচ্চা। তোর সাথে তো আমার কোনো সম্পর্কই নাই, বুঝছ নাই? ওরে আমি ভালোবাসি, ওরে আমি বিয়ে করবো। তোর মতো হাজবেন্ডের আমার প্রয়োজন নেই।
আমি বের হব মানে? আমার যে এত কিছু তুমি টাকা পয়সা নেছো, এর আমি একটা বিহিত করে ছাড়বো না।
এই কিসের বিহেভ করবি? হ্যাঁ কিসের বিহেভ করবি?
তুমি একটা বাইরের ছেলের জন্য তুমি আজ স্বামীরে চেনো না, অথচ আমার ফ্ল্যাটে দোনোজন স্বামী স্ত্রী হিসেবে থাকতে আছো, এ প্রতারণা করছো আমার সাথে। আমি আমার এই সম্পদ ফিরিয়ে নেওয়ার জন্য তোমাদের দোনোজনের নামে আমি মামলা করব থানায় যে আজকেরই।
হুম।
তারপর দেখবো কেমনে তোমরা আমার আমার তা আত্মসাৎ করো।
হ্যাঁ মেয়ে, আপনি চুপ থাকেন। মামলা করবে মামলা করবে, কি আর স্বামী স্ত্রী? আপনি আইয়ে তো মেয়া উল্টো লাগাই দিছেন, ফ্ল্যাটটা লেখে নিব, কেবল যাওয়া ধরছিলাম এর মধ্যে আইয়ে পড়ছেন, আসার আর সময় পাইলেন না।
মানে এই কি বলতেছিস সব আবল তাবল?
দেখো
হ্যাঁ
আবল তাবল কি সত্যিই তো বলতেছে, আমাদের কি বিয়ে হয়েছে? আমরা কি স্বামী স্ত্রী? শোনেন, আপনি বউ নতুন বউ রাইখা, সুন্দরী বউ রাইখা গেছেন বিদেশে, আমি ফাও সুযোগে ফাও খাইতে আইছিলাম, অহন আপনি আইছেন, একটা ফ্ল্যাটও লিখে নিতে চাইছিলাম, পারলাম না। আপনি কথায় কথায় যে বলতেছো আমরা বিয়ে করছি, কি আর বিয়ে করছি? তুমি একটা বুড়ো বেটার বউ, তুমি একটা বিবাহিত মহিলা, আমি তোমার বিয়ে করবো না? আমার তো ভূতে কামড়াইছে। আমি তো তোমার শুধু ফা ভোগ করার জন্য, তোমার এই যে তোমার সম্পত্তি নেওয়ার জন্য তোমার সাথে লিওজি দিয়ে চলছি।
তুই যে এতবার প্রতারক এটা জানলে আমি কখনো তোর সাথে কথা বলতাম না।
এমনি আপনার বউ নিয়ে আপনি থাকেন, আমি গেলাম গা।
তুমি আমার তুমি আমার মাফ করে দাও, আমি আমি আমার তুমি ক্ষমা করে দাও,
কার জন্য এত কিছু খুয়াইছো, জীবন যৌবন সব খুয়াইয়া তোর তো কোনো জায়গাই হবে না। তুই এই বিয়ে ছাড়া ওই স্যারার লাগে তুই কেমনে দুই বছর কাটাইলি? আমার সবকিছু ওই স্যারারে দিয়া টাকা পয়সা দিয়ে চালাইয়া, হ্যাঁ?
তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি মানছি।
আর আমি প্রবাসে যাইয়া কত কষ্ট করছি, মরুভূমিতে উঠ রাখছি, ঠিক মতো খাইতে পাই নাই, তারপর ওই কষ্ট করে ফিলারটা কিনছি আমার নামে, তাও তোর করে এনেছো প্রতারণা। আবার তোমার উপরে ছড়ি ঘুরেই ও আবার নিতে চাইছে।
বলো, তুমি চলে যাওয়ার পর তো আমি একবারে এক হয়ে গেছি, এর জন্য ওর সাথে আমি সময় কাটাইছি।
ভালো মেয়েরা একা থাকলে তার হাতে কিছু হয় না, ভালো মেয়েরা আল্লাহর দিকে চাইয়ে থাকে।
তুমি এরকমের করো না, আমি তোমার সব সম্পত্তি তোমার ফেরত দিয়ে দেবো।
তোমার কাছে একটা জিনিস আনামত, স্বামীর আনামতটা যে রক্ষা না করতে পারে তার নাম দুশ্চরিত্রে আছে। তোমার মতো বউ তো আমার দরকার নেই। তুমি হলে বিশ্বাসঘাতকতা করেছো আমার সাথে, তুমি চলে যাও।
আমি আমি কই যাব? আমার তুমি আর একটা সুযোগ দাও, আমার
ওই যাই ওই স্যারা লাগে বিয়ে বউগা যাও, দুই বছর
আমি সব সব সাই সম্পত্তি আমি সব তোমার ফেরত দিয়ে দিব, কিন্তু তুমি আমার তারাই দিও না।
আর তুমি চলে যাও।
আমার তোমার একটা সুযোগ দাও, আমি কই যাব?
এখন তো দেখছো মন দিয়া, জীবন দিয়া, জৈবন দিয়া, সে তোমার সাথেও, তুমি আমার সাথে সিটারি করতে চাইছো, তোমার সাথে সে সিটারি করে নিতে চাইছে। সে কি একটা বিবাহিত মেয়েকে কেউ চায় না বিয়ে করতে, তারা চায় তাদের স্বার্থের জন্য, কোনো কিছু নেওয়ার জন্য, ভোগ করার জন্য, ক্ষণিকের জন্য তারা মজা লইয়া চলে যায়। আর তোমরা তো মেয়েরা এটা বোঝো না, তোমরা বোঝো যে পাইছি, এর মতো আমার আর কেউ ভালোবাসবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি বাদ দাও এসব কথা, তুমি আমার মাফ করে দাও। আর তোমার এই বিদেশে টিদেশে আর যাওয়া লাগবে না, তুমি এই বাংলাদেশেই একটা থাইকা একটা ব্যবসা বাণিজ্য লইবা।
আমি তো একেবারেই আইয়ে পড়ছি, আমি তো যাবো হেনে আইতে আইনি, কিন্তু তুমি এটা একটা কাজ করলা,
তুমি আমার মাফ করে দাও, আমি এরকম আর কখনো করবো না, সত্যি।
এবার তো শিক্ষা হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, চলো ঘরে চলো।